বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টে ভরাডুবির পর দ্বিতীয় টেস্টের একাদশে একটি পরিবর্তন এনেছে পাকিস্তান। বাদ দেওয়া হয়েছে তারকা পেসার শাহিন শাহ আফ্রিদিকে। তার জায়গায় সুযোগ পেয়েছেন স্পিনার আবরার আহমেদ। দল থেকে বাদ পড়ার পর ক্ষোভ প্রকাশ করেছেন বাঁহাতি পেসার, দাবি করেছে দেশটির গণমাধ্যম। প্রথম টেস্ট চলাকালে প্রথম সন্তানের বাবা হন শাহিন শাহ আফ্রিদি। ম্যাচের পর পরিবারের সঙ্গে সময় কাটাতে চলে যান এই পেসার। তবে দ্বিতীয় টেস্ট সামনে রেখে দলের সঙ্গে যোগ দিয়ে অনুশীলন করেন। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে সফরকারী বাংলাদেশের কাছে ১০ উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে পাকিস্তান। ম্যাচ জুড়েই ব্যর্থ ছিলেন পাকিস্তানের পেসার। প্রথম ইনিংসে ৩০ ওভারে ৮৮ রানে ২ উইকেট নেন শাহিন শাহ। বৃষ্টির কারণে টস ছাড়াই বাতিল হয়েছে দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা। সিরিজ বাঁচানোর লড়াইয়ে আগের দিন দ্বিতীয় টেস্টের জন্য ১২ সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান, যেখানে রাখা হয়নি শাহিনকে। যদিও তাকে পরিকল্পনায় না রাখার বিষয়টি আগে থেকে জানায়নি টিম ম্যানেজমেন্ট। ২ দিনে পরিবারের সঙ্গে সময় কাটিয়ে রাওয়ালপিন্ডিতে ফেরার ডাক পড়েছিল শাহিনের। দলের ডাকে করাচি থেকে ফিরেও আসেন রাওয়ালপিন্ডিতে, কিন্তু ফেরার পর জানতে পারেন দ্বিতীয় টেস্টের দলে তিনি নেই।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
দলীয় সূত্রের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম ক্রিকেট পাকিস্তান বলছে, এই ঘটনায় ভীষণ ক্ষুব্ধ শাহিন। টিম ম্যানেজমেন্টও জানিয়েছে, দ্বিতীয় টেস্টে খেলতে না পেরে যার পরানাই হতাশ পাকিস্তানের তারকা পেসার। ক্রিকেট পাকিস্তান আরও দাবি করে, পাকিস্তানের হয়ে টেস্ট খেলবেন বলেই আকর্ষণীয় লিগের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন শাহিন, অথচ দ্বিতীয় টেস্টে সুযোগ হয়নি তার। শাহিন টিম ম্যানেজমেন্টকে এ কথাও বলেছিলেন, যদি দ্বিতীয় টেস্টের দলে নাই রাখা হয় তাহলে কেন করাচি থেকে তাকে ডেকে পাঠানো হলো। অবশ্য শাহিনের সঙ্গে এমন ঘটনা এবারই প্রথম নয়। পিসিবি ও টিম ম্যানেজমেন্টের এমন তোপে অনেকবারই পড়তে হয়েছে তাকে। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে ভরাডুবির পর বাবর আজম নেতৃত্ব ছাড়লে টি-20-র অধিনায়কত্ব পান শাহিন শাহ আফ্রিদি। তবে এক সিরিজের বেশি দায়িত্ব পালন করতে পারেননি। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ হারের পরই তার কাছ থেকে নেতৃত্ব কেড়ে নেওয়া হয়। এছাড়া টেস্টের সহ অধিনায়কের পদ থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।